এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী?
আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি।
মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ?
ভিডিওর শুরুতেই আপনারা জনাব তারেক রহমানের সংক্ষিপ্ত একটি বক্তব্যের video footage দেখেছেন। মূলত সেই বক্তব্যকে কেন্দ্র করেই সারা দেশে শুরু হয়েছে তোলপাড়। তারেক রহমানের মৌলবাদ সম্পর্কিত বক্তব্যের উচিত জবাবে যা বললেন মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা। এমনকি 19 আগস্ট বাইতুল মোকাররম ইসলামী আন্দোলনের সমাবেশে জনাব তারেক রহমানের সেই বক্তব্যের প্রতিবাদে মুফতি রেজাউল করিম আবরার সাহসী একটি বক্তব্য দিয়েছেন। তাহলে চলুন প্রথমেই সেই বক্তব্যটি শুনে নেওয়া যাক, এরপর আমরা এক এক করে বাকি সবার বক্তব্যগুলো শুনব ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত। আপনারা দেখেছেন BNP র মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত। আপনারা দেখেছেন BNP র আরেক পাগলা আছে ফজলু, আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন। আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই, BNP ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছেন। আমরা তারেক রহমান এবং BNP র কাছে জানতে চাই, মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা, দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন 100 জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে। আমরা জানতে চাই, চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? চোরদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? আপনাদের কর্মীরা বালু চুরি করে, সিলেটের পাথর চুরি করে। সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না, ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না, চোর টাকা সন্ত্রাসদের নিয়ে চিন্তা করেন।
দর্শক চলুন এবার এক এক করে আরো কিছু বক্তব্য শুনে নেওয়া যাক।
মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদী বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। 92% মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ।
আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই?
আপনি বলতে পারলেন এটা? মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ? এই শব্দের ধোয়া তুলেই তো এই 15.5 বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোয়া তুলে হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে। এই ধোয়া তুলে আমার 3 বছর জেলে রেখেছে, এই ধোয়া তুলে।
তো প্রিয় দর্শক, মৌলবাদ সম্পর্কে জনাব তারেক রহমানের বক্তব্যকে কেন্দ্র করে আলেমরা কে কি বললেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। এই বিষয়ে আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।